আসসালাম আলাইকুমদা কেমন আছেন খাদ্যি শাড়ির বাহার নিয়ে আসছি আজকে ইনশাল্লাহ যেটা হচ্ছে দিলবাহারের খাদি শাড়ি আজকে দেখাবো ঠিক আছে এত বড় অফার দিব যেটা কোনো দিন পান নাই আজকে খাদ্যি শাড়ি থাকবে বিশাল অফার যেটা ঈদের পরে যারা ঈদের একটা যেটা হচ্ছে বিয়ে পার্টির অনুষ্ঠান আছে বাইর বিয়ে বোনের বিয়ে এই খাদ্যি শাড়ি নিয়ে যাবেন একটা পণ্য থেকে আঠারো হাজার টাকার খাদ্যি শাড়ি পরবেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ অফার দিয়ে দিবো এখন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ এটা কি হ্যাঁ কত সুন্দর এটা জাম কালারের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট হান্ড্রেড পার্সেন্ট শিফনের পিওর খাদ্য যেটার দাম পনেরো হাজার টাকা হওয়া উচিত কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি এটার প্রাইসটা থাকবে মাত্র কত টাকায় দিব এটা কাল ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ কি বলে অর্ধেক টাকাই নাই দশ হাজার টাকা কম মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন কত সুন্দর এটা লালের সাথে গ্রিন কন্ট্রাস্ট অনেক সুন্দর একটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটির শিফনের খাদি শাড়ি পার্টির শাড়ি এগুলো বউকে দিবেন বা যারা একটু অনুষ্ঠানের মধ্যে সব থেকে কাছের মানুষ একটু ইউনিক থাকতে চান দামি খাদ্য পরতে চান এই শাড়িগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ এটা গোল্ডেন কালারের সাথে ম্যাজেন্ডা কন্টাস্ট মাত্র পাঁচ হাজার টাকায় পিওর খাদ্যি পিওর খাদ্যি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম খাদ্যি শাড়ি মাত্র পাঁচ হাজার টাকা এটা হচ্ছে ব্ল্যাক সাথে মাস্টার্ড ব্ল্যাক সাথে মাস্টার্ড কালার কত সুন্দর কত সুন্দর মাসাল্লাহ মার্শাল্লাহ কালোর সাথে মাস্টার ঠিক আছে পাঁচ হাজার টাকা সব মাস প্রিমিয়াম কোয়ালিটির শিফন খাদ্য শাড়ি আর লাইট অত সুন্দর কলিজা মেরুন কত গ্লেজ কত গ্লেজ কত শাইনিং রেড কালার কন্টাস্ট মাত্র দিচ্ছি পাঁচ হাজার টাকাতে ঝটপট নিয়ে নেবেন বোন আমি চাই না যে এই অফার থেকে আমার বোনরা বঞ্চিত হয়ে যাক আমি চাই আমার প্রত্যেকটা বোন নিয়ে নেই এত কমে দিচ্ছি আমার বোনদের জন্যই শুধুমাত্র মাত্র পাঁচ হাজার টাকা অফার দিচ্ছি ঝটপট করে নেন এটা তো আরো সুন্দর এটা হচ্ছে ক্রিম গোল্ডেন ক্রিম গোল্ডেন গ্রিন কালার কন্টাস্ট এত দারুন ও হো দেখার মতো শাড়ি পাঁচ হাজার টাকা অফার সেই সেই সুন্দর ঝটপট নিয়ে কারণ এগুলো কিন্তু ভাগে পাবেন না কারণ এগুলো এত বড় অফার দিচ্ছি না পরবর্তীতে ভাগে পাবেন না পরবর্তীতে ভাগে পাবেন না কিন্তু ইনশাল্লাহ অনেক সুন্দর শাড়ি এটাও কিন্তু সুন্দর দেখেন এটা কত সুন্দর করছে এটা ফিরোজার বলতে ব্লু কালার কন্টাস্ট মাত্র পাঁচ হাজার টাকা অফার আর এটা হচ্ছে পিঁয়াজ কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন মেরুন কালার কম্বিনেশান জাস্ট অসাধারণ সেই অসাধারণ সেই সুন্দর পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা প্রত্যেকটা প্রাইস জামি শাড়ি জামি খাদ্যি শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি খাদ্যি শাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার হলুদ ইয়া গ্রিন না হলুদ গ্রিন পাঁচ হাজার টাকা ঠিক আছে তো চলে আসবেন কোথায় ঢাকা এলিফেন্ট রোড ম্যানশন মার্কেট ম্যানশন মার্কেটের চালায় যে দোকানটা আছে আমাদের একটা দোকান আপনি আট থেকে দশটা দোকান নিচতলায় তিন নম্বর গেট দিয়ে ঢুকলে আট থেকে দশটা দোকানের পরে আমাদের দোকানের নাম সিমে শাড়ি পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের গেটের মধ্যে চলে আসবেন এই দোকানটায় এই খাদ্য শাড়ির অফারটা পেয়ে যাবেন দ্বিতীয়ত হচ্ছে আমাদের চারতলা ফ্লোরে গেলেও আপনারা হিউজ পরিমাণ খাদ্য শাড়ি পেয়ে যাবেন এবং কি থ্রি পিসও পেয়ে যাবেন ঈদ অফারের জন্য আমরা অনেক অফার দিচ্ছি আপনারা ঝটপট চলে আসবেন কেউ দেরি করবেন না সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম सूली करती है